যে মন্দিরের বাইরের যেগুলো ধুলাগুলো ঝাড়তো, আর ওই ধুলা ঝাড়তে ঝাড়তে কালেখা কি করতো জানেন? আরতি হলে অনেক গোপনে দূর থেকে মদন মোহনের দিকে তাকাতো। ওই যে দৃষ্টি পড়েছে না, তাতে কালেখার হৃদয়ে মদন মোহনের প্রতি ভালোবাসা, প্রেম এসে গেছে। ওইখানেই পড়ে থাকে, বাড়ি কম যায়, আর ভগবান তাকে কোনো সন্তানও দেয়নি। তার স্ত্রী বিরক্তি হয়ে বলে, হিন্দুদের এই দেবতাকে পেয়ে, এই ভগবানকে পেয়ে তুমি বাড়ির কথা ভুলে গেছো, সংসার যে করেছো তার কথা ভুলে গেছো। আমার যে ভালো লাগে, একবার দেখলে আমার ওখান থেকে আসতে মন চায় না। বর্তমান চরিত্র দেখে নেবেন। তার স্ত্রী তখন মাতব্বরদের ডেকে বললেন, উনি মুসলিম, আর এই ঠাকুরের ওখানে পড়ে থাকে, তার সন্তান নেই, সংসারের কোনো আয় রোজগার, আমার দিকে দৃষ্টি নেই, বিচার করুন। বললেন, কালেখা বললেন, আপনারা বিচারক মণ্ডলী, আপনারা এসেছেন, তবে দেখুন আমি মদন মোহনকে না দেখে বাঁচবো না, আমি ওখানে আমাকে ঝাড়ু দিতেই হবে, সবাই যদি ত্যাগ করে যায় তো ওই দিকে তাকালে আমার আর কিছু ভালো লাগে না। এটাই প্রেম, এর কোনো চুক্তি নেই, এটার অন্য কোনো ধর্ম বিচার নেই, এটির নাম প্রেম, এটি ভালোবাসা, এটি অনুরাগ। সন্তান না হওয়ার কারণে দোষ দিতে লাগলো, তুমি মুসলিম হয়ে মদন মোহনের জন্য চোখে জল ফেলো, তাকিয়ে দেখো, এই জন্য ঈশ্বর আমাদের কোনো সন্তান দেয়নি। এই অপমান বারবার তার স্ত্রী কটু কথা দিয়ে অপমান করতে থাকে। একদিন আরতির পর মদন মোহনকে বলছেন, মদন মোহন, আমার কোনো কিছু প্রয়োজন নেই, কিন্তু কলঙ্কটা তোমায় গালি দেয়, তোমাকে কলঙ্ক দেয়, তুমি পারো না একটা সন্তান দিতে। আমি আমার বলে দাবি করবো না, জানবো এটা তোমার উপহার, তোমাকে গালি দিলে আমার ভালো লাগে না, তুমি একটা কিছু করো না। ওই বছরই তার স্ত্রী সন্তান সম্ভব হলেন, সন্তান জন্মালো। তখনই তার স্ত্রীর বিশ্বাস এলো না, যার কাছে যাই তার কোনো না কিছু আছে কৃপা। তখন থেকে আর বাধা দেয় না। ছেলেটা ধীরে ধীরে 5 বছর বয়স হলো, কি বলবো আপনাদের, সর্বাঘাতে ছেলেটা মারাই গেল। কালেখা মন্দিরের আরতি দেখছে, মন্দিরে ঢোকার তো অধিকার নেই, অনেক দূরে দাঁড়িয়ে মদন মোহনের দিব্য আরতিতে চোখের জল ফেলেন। কেন ফেলেন তা তিনি নিজেও ব্যাখ্যা জানেন না। একেই বলে প্রীতি, একেই বলে প্রেম। সেই বিগ্রহকে দেখতে দেখতে কাঁদছে, তার স্ত্রী কাঁদতে কাঁদতে গ্রাম প্রতিবেশী ছেলেটা চরণে দিয়ে বলছে, ওদিকে তাকাও, ওদিকে কাঁদো, ছেলে মরে গেছে, সে দেখার তোমার সময় নাই।
সবাই যখন কাঁদছে, মৃত পুত্রের দিকে তাকিয়ে, পুত্রের দিকে তাকিয়ে কাঁদছে না, মদন মোহনকে বললেন, যদি দিয়েই ছিলে কেড়ে নিয়ে কেন আবার অপমান সইবে তুমি? ওরা আমাকে গালি দেওয়ার সাথে সাথে তোমাকেও গালি দেবে। কিছু একটা দেখো না, কিছু একটা করো না, যাতে ওদের বিশ্বাস তোমার উপর আসে। কি বলবো আপনাদের, মদন মোহনের চোখ থেকে একটা দৃষ্টি বেরিয়ে ছেলেটার ভেতরে প্রবেশ করলো। ছেলেটা সঙ্গে সঙ্গে পুনর্জীবন পেয়ে কালেখাকে জড়িয়ে ধরলো। সেই দিন গ্রামবাসী তার স্ত্রী দেখলো সত্যিকার মদন মোহনকে ভালোবেসেছে কালেখা। ওইখান থেকে সারাটি জীবন তিনি ওখানেই পড়েছিলেন। আচ্ছা, মদন মোহন জানে না ওকে, কালেখাকে, কিন্তু ভালোবাসার কোনো জাত নাই, ভগবত প্রীতির কোনো জাত নাই। আজও এটা হয়, আজও এটা হয়। আমি এই জন্য ঘটনাটি বললাম, ঘরে ঘরে আজ নিতাই গৌর গোপাল বিগ্রহ সবাই কিনে এনে রেখেছেন। প্রকৃত তাকে সেবা করেন তো, তাকে নিজের মনে করে হৃদয়ের অনুরাগ দিয়ে যদি তাকে সেবা করতে পারেন, তখনই আপনার জীবন সার্থক হবে। কৃষ্ণকে জল তুলসী দেয় যেই জন, তার ঋণ শোধ করিতে কৃষ্ণ করেন চিন্তন। চৈতন্য চরিতামৃতে বলছেন, যদি গোবিন্দকে একটা তুলসী জল কেউ ভক্তি সহকারে দেয়, গোবিন্দ বললেন আমি তাকে কি দিয়ে ঋণ শোধ করবো চিন্তায় পড়ে যায়। আমার বৈকুণ্ঠে, আমার স্বরূপ ধামে তাকে দেওয়ার মতো কোনো বস্তু আমার ঘরে নেই। গোবিন্দ বললেন, ওই ভক্তের ঋণ শোধ না করতে পেরে আমি নিজেকে চিরদিনের মতো বিক্রয় করে দিই ওই ভক্তের কাছে একটা তুলসী পাতা জল। এই জন্য ব্যবসা করেন, চাকরি করেন, ক্ষতি নেই, একটু স্নান করে এসে একটু ফুল তুলসী গোবিন্দকে, রাধারানীকে দিয়ে যে কাজে, এইটুকুই তিনি চাইছেন। বাবার নাম প্রতিষ্ঠা করে গেল, কিন্তু আমি আপনাদের অনুরোধ করবো, এই হরিনাম তখনই কাজে আসবে যখনই হরিনামকে উনি বলে গেছেন আমরা নির অপরাধে করতে পারবো। কিছু অপরাধ নেবেন না। নামকে সাধারণ বোধ করায়, সাধারণ চিন্তা করায় আমাদের নাম ক্রিয়া হচ্ছে না। নামকে গুরুত্ব দিন। আমি কি বলবো, নাম আজ হচ্ছে বটে, কিন্তু নামের যে গুরুত্ব, নামের যে মহিমা, নামের যে তত্ত্ব, এটি যদি হৃদয়ে ধারণ না করে নাম গ্রহণ করেন, তবে নাম প্রভু কৃপা করতে এসেও ফিরে যাবে, কৃপা করতে পারবে না। ভগবান এই কথাও বলেছেন, দেখুন শিক্ষাষ্টকে বলেছেন, নামান্নাকারী বহুদা নিজ সর্বচক্তে স্ত্রাপিতা। ভগবান বললেন সকলের রুচি সমান নয়, ভগবানের এই জন্য বহু নাম, আর বহু নামের মধ্যে ভগবান তার সমস্ত কৃপা শক্তি স্ত্রাপিতা, নিয়মিত স্মরণে ন কালো। ভগবানের নাম স্মরণের জন্য বিশেষ কোনো কাল নাই।
যখন তখন সব অবস্থাতেই আপনি হরিনাম করতে পারবেন। ন কালো শরণ প্রভু, কোন নিয়ম বিধি রেখে যাননি, সর্বসময় নামকে আপনারা নিতে পারেন। এতাদৃশি তব কৃপা ভগবান মপাপি দুর্দুর্গ মদিশ জনি নানন রাগ। এত কৃপা নামের মধ্যে ভগবান দিলেন, অথচ আমার অনুরাগ হলো না। কজন মানুষ আমরা চার মালা প্রতিদিন জপ করি, কজন মানুষ আমরা দোকানে অফিসে অবসর সময়ে জিহ্বাটাকে হরে কৃষ্ণ ধ্বনিতে নাড়াই। জিহ্বাটা নাড়ালেই কল্যাণ, হরিনামকে জিহ্বার সাথে সংযুক্ত করলেই কল্যাণ। কোন বিধি সূচি অসুচি রেখে যাননি। ন কালো প্রতিষ্ঠ প্রভু, কোন কালাকালের বিচার নেই, শুধু নাম নিলেই কল্যাণ হবে। কিন্তু নিচ্ছি কই, রুচি কই? কি বললেন? আমার দুর্দৈব, আমার দুর্ভাগ্য, না নম রাগ, সেই নামে আমার রুচি হলো না। রামচন্দ্রের বনবাস হবে, রামের নামের কখনো বনবাস হবে না। আরে দশাননের সামনে, রাবণের সামনে রাম নিজে দাঁড়িয়ে যুদ্ধ করেছে, রাবণের প্রেম ভক্তি হয়নি। কংসের সামনে, দুর্যোধনের সামনে কৃষ্ণ কতবার গেছে, কিছুই হয়নি। অথচ ভগবানের নাম নিয়ে আজ অজামিলের মতো অজামিল উদ্ধার হয়ে গেল। ভগবান সামনে থাকলে হবে না, যদি তার নামে রুচি না হয়, প্রেম হবে না। কংসের হলো, দুর্যোধনের হলো, রাবণের হলো, সামনে ভগবানকে দেখলে কি হবে? নামে রুচি না হলে, প্রেম না হলে ভগবানকে পাওয়াও পাওয়া নয়। তাই নামান্নাকারী বহুধা নিজ সর্বশক্তি স্তরাপিতা, সমস্ত শক্তি নামের মধ্যেই দিয়ে গেছেন, শুধু নামটা গ্রহণ করা দরকার। অনুরোধ করে বলি, কাল এখানে সন্ধ্যায় বা যখন নাম শুনতে আসেন, দয়া করে এখানে পাঁপড় ভাজা খাবেন না, এখানে বাদাম ভাজা খাবেন না, নামের আসরে কেউ সাংসারিক গল্প করবেন না। এই অপরাধ কিন্তু আপনি খণ্ডাতে পারবেন এরকম কোটি যজ্ঞেও, যদি নামের চরণে অপরাধ করে বসেন। কাঠিপাড়াবাসী অনেক দিন থেকে যজ্ঞ করছেন, অনেক দিন থেকে এই 16 প্রহার বয়ে চলেছে, কিন্তু আমার একটা কষ্ট কোথায় জানেন? যজ্ঞ করে যদি আমাদের পরিবর্তন পরিবর্ধন সংস্কার না হয়, একটু প্রসাদ ভোজি না হতে পারি, একটু মালা তিলক না নিতে পারি। আমি যশোরে এক জায়গায় পাঠ করতে গিয়ে শুনলাম 64 বৎসর ব্যাপী যজ্ঞ হচ্ছে, অথচ অনুষ্ঠানের পরে ভগবানের বিগ্রহ সেবা প্রসাদ ভোজি পরিবার ওই গ্রামে একটাও নাই। কি হলো 64 বছর যজ্ঞ করে? 64 বছর যজ্ঞ হচ্ছে, একজন মানুষও প্রসাদ ভোজি হয়নি, একজন মানুষও তিলক মালা নিয়ে ভগবানের দিব্য সেবা করে না। বৈষ্ণবরা সেখানে কিছু পেতেই পারলো না। তো 64 বছর হলোটা কি? আমারও প্রশ্ন আপনাদের কাছে, নামযজ্ঞ হচ্ছে, মানুষ আনন্দ মিলন, এখানে মিলন মেলা হবে, কিন্তু আমার জীবনের কি পরিবর্তন হলো? আমি কি এই আসর থেকে নামটা হৃদয়ে সংকল্প করে নিলাম যে কাল থেকে নাম করব?
সুধীবৃন্দ, এই জন্য নামে রুচি আনুন, অনুরাগ আনুন। কাঠিপাড়ার এই শ্রীমন্দির দর্শন করে আমাদের হৃদয় ভরেছে। এখন দরকার ভগবত অনুশীলন সেবা। এই যজ্ঞ পরিপূর্ণ হোক, এই যজ্ঞ সুফল হোক, সফল হোক। দূরাগত সমস্ত ভক্ত যারা হরিকথা শ্রবণ মানসে এসেছেন, আবারও আপনাদের সুদীর্ঘ ভাগবত জীবন প্রার্থনা করে আপনাদের চরণে আজকের এই হরিবাসর তিথিতে আবারও ধন্যবাদ প্রণতি জানিয়ে আজকের মতো হরিকথা এখানে বিশ্রাম। শ্রীগুরু প্রেমানন্দে। শুধু ভক্তগণ, আমাদের বুধাটা দাদার।